ওই জাহান্নাম বারবার ডাক দিয়ে বলে, "ওগো আল্লাহ, জাহান্নামীগুলা আমার বুকে ফাটিয়ে দাও। ওগো আল্লাহ, আমি ক্ষুধার্ত, সমস্ত জাহান্নামীগুলাকে আমার বুকে ফাটিয়ে দাও। আমার আল্লাহ জাহান্নামকে বলবে, ও জাহান্নাম, একটু চুপ থাকো, একটু অপেক্ষা করো, আমি কিয়ামতের মাঠের সমস্ত হিসাবগুলা নেওয়ার পরে সমস্ত জাহান্নামীগুলাকে তোমাকে দিয়ে দিব। জাহান্নাম অপেক্ষা করতে রাজি নাই। আমার আল্লাহ জাহান্নামের 70,000 ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা যাও, জাহান্নামকে আঁকড়ে ধরো, শিকল দিয়ে আঁকড়ে ধরো। জাহান্নামের 70,000 ফেরেশতা জাহান্নামকে শিকল দিয়ে আঁকড়ে রাখবে, তবুও তারা জাহান্নামকে আঁকড়ে রাখতে পারবে না। আল্লাহকে ডাক দিয়ে বলবো, ওগো আল্লাহ, আমাদের দ্বারা সম্ভব না, আমরা জাহান্নামকে শিকল দিয়ে আঁকড়ে ধরে রাখলাম, কিন্তু আমরা জাহান্নামকে ধরে রাখতে পারতেছি না। আমার আল্লাহ ডাক দেওয়া বলবে, ও জাহান্নাম, আর একটু ধৈর্য ধরো। জাহান্নাম ধৈর্য ধরতে রাজি নাই। আমার আল্লাহ কুদরতি হাতের দ্বারা সামান্য কিছু পানি যখন জাহান্নামের দিকে ছিটে মারবে, সাথে সাথে জাহান্নাম চুপ হয়ে যাবে। তখন জাহান্নামের 70,000 ফেরেশতা আল্লাহকে ডাক দেব, আল্লাহ, আমরা জাহান্নামের 70,000 ফেরেশতা জাহান্নামকে আঁকড়ে ধরলাম, কিন্তু আঁকড়ে ধরে রাখতে পারলাম না। আর আপনি সামান্য কিছু পানির দ্বারা জাহান্নামকে কিভাবে আঁকড়ে ধরলেন? এটা কিসের পানি আল্লাহ? এটা কি জমজমের পানি, নাকি আবহায়াতের পানি, নাকি দুনিয়ার কোনো পানি? আমার আল্লাহ জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা শোনো, এটা জমজমের পানিও না, এটা আবহায়াতের পানিও না, এটা দুনিয়ার কোনো পানিও না, এটা হলো একমাত্র আমার গুনাহগার নাফরমান বান্দাগুলার চোখের পানি। রাতের বেলা ঘুম না যাইয়া একা একা নামাজের মুসল্লা বিছাইয়া আমি মাওলাকে ডাক দিয়ে বলেছি, আল্লাহ, আমি অনেক গুনাহগার, আমি একজন পাপী বান্দা, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আমি আল্লাহ ওই চোখের পানিগুলা একত্রিত করে একটা বাটির ভিতরে রেখেছিলাম। আজকে যখন জাহান্নাম বারবার ছুটে চলে আসতেছে, আমি আল্লাহ ওই গুনাহগার নাফরমান বান্দার চোখের পানি যখন জাহান্নামের দিকে মারলাম, সাথে সাথে জাহান্নাম চুপ হয়ে গেল।